আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
২৫০০ উপজেলার থানা বিএনপি সহ-সভাপতি ও হাইজাদি ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মোল্লা গণমাধ্যম কর্মীদের জানান, গত ১৭ বছরের দেশের নির্বাচন ব্যবস্থা বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। জনগণের ভোটাধিকার খর্ব হয়েছে। অনেক ক্ষেত্রে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। তিনি বলেন, এই দীর্ঘ সময়ে অনুষ্ঠিত নির্বাচনগুলোতে অংশগ্রহণমূলক পরিবেশ ও গ্রহণযোগ্যতা ছিল না, যার ফলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কবির, বিএনপির সক্রিয় কর্মী।
গত ১৭ বছর যেই রাজনীতি হয়েছিল, সব নির্বাচন একতরফা হয়ে গেছে। দুর্নীতি, জোরে ভোট সিল মারছে, বিএনপি আমরা যাইতে পারি না, আমরা নির্যাতিত, কেন্দ্র যাইতে পারি নাই, তারপরে খুন খারাপ, জুলুম অত্যাচার সবই করছে। আমার ভাই ব্রাদাররা আমরা জেলও খাটছি শুধু এই ধানের শীষের পক্ষ থাকার জন্য। এবার প্রত্যাশা করতেছি যাতে বিগত ১৭ বছর জনগণ ভোট দিতে পারে নাই কেন্দ্র গিয়া, এখন আশ্বাস আছে যে কেন্দ্রে গিয়া সকলে গরিব ধনী সবাই একসাথে আমরা মিলেমিশে তারেক রহমানের নির্দেশে আমরা যাতে ভোট দিতে পারি। আলহামদুলিল্লাহ, এখন জাতীয় সংসদ, বাকিটুক আল্লাহর কাছে, যার রিজিকে আছে, এমপি হোক, মন্ত্রী হোক, আশা করি যে সহি সালামতে দেশ চলবে এবং শান্তিপূর্ণভাবে চলবে, এতটুকু আমার আশ্বাস। আলহামদুলিল্লাহ, আমি বর্তমান আজাদ ভাইয়ের সমর্থনে আমি সব জায়গায় কাজ করতেছি, পুরা ২৫০০ থানা আমরা ধানের শীষ মার্কায় কাজ করতেছি। আশা করি যে ধানের শীষ এগিয়ে যাবে, আজাদ ভাই এগিয়ে যাবে, যেহেতু তারেক জিয়ার দল, দেশনেত্রী বেগম জিয়ার দল এবং শহীদ জিয়ার দল, এর আদর্শে আমরা ধানের শীষের পক্ষ আছি এবং তারেক জিয়ার পক্ষ আছি। ধানের শীষের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আগামীতে আজাদ ভাই ধানের শীষ মার্কা জয়যুক্ত হবে, বিপুল ভোটে পাশ হবে।